আমাদের দেশের সকল প্রশাসনের ভাইরা নয়, প্রশাসনের অনেক ভাইরা ভালো, কিন্তু কিছু কিছু ভাইরা আছে এরা মাদকের চালান দিয়ে তলে তলে মাদকের কারবারিদের কাছ থেকে পয়সা নেয়। এর সবচেয়ে বড় প্রমাণ হলো ওসি প্রদীপ। কথা কি বোঝা যায়? ওয়াল মুশতারি লাহা ওয়াল মুশতারাতু লাহা। মাইকটা 5 মিনিটের মধ্যে ঠিক করে দেন, নইলে কিন্তু মাইকের ব্যাপারে এমন কথা বলবো, ইউটিউবারকে বলবো ভালো করে দেওয়ার জন্য। সারা বছর মিয়া মাইকে কথা বলি, মাইক কি বুঝি না আমরা? সালাম দিলেই তো বুঝে ফেলি মাইক কেমন। ফাইজলামি করেন আপনি? লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষ মাহফিলের আয়োজন করে, এদের মালিককে ফোন দেন, আশেপাশে থাকলে বলেন সবচেয়ে ভালো অপারেটর পাঠাইতে। এই তোমরা কি প্রফেশনাল অপারেটর? দাঁড়াও, কেমন সাউন্ড দিয়েছ, দাঁড়াও, বসেন বসেন। আমি নিজেই কথা বলে তৃপ্তি পাচ্ছি না তো। আমি আপনাদের এলাকার আশপাশে আসছি না, আমি নিজেই কথা বলে তৃপ্তি পাচ্ছি না। এত কিলোমিটার জার্নি করে আসার পরে অনেক আশা থাকে মানুষের সামনে 1.5-2 ঘন্টা মন ভরে কথা বলবো। মমতাজদের আয়োজনে তো মাইকের কোনো সমস্যা হয় না, মাহফিলে কেন সমস্যা হয়? তোমাদের গায়ক ভাই, নায়ক ভাই, নায়িকা ভাই, গায়িকা ভাই আসলে তখন তো সাউন্ডের সমস্যা হয় না। আল্লাহ এদেরকে হেদায়াত দেন, বলেন আমিন। মানুষের জীবনের এই যৌবনকাল হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। Youth is called the golden season of human life. যৌবনকালকে মানুষের জীবনের স্বর্ণালী সময় বলা হয়। এই সময়টা হলো মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আবার এই সময়টা হলো অত্যন্ত ঝুঁকিপূর্ণ। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ তিনি এই যৌবনকালকে কচু পাতার পানির সঙ্গে তুলনা করেছেন। আপনারা নিশ্চয়ই কচু গাছ দেখেছেন, কচু গাছ দেখেছেন না? কচু পাতায় পানি ঢেলে দিলে এই দৃশ্য যে দেখে মনে হয় যেন যে কোনো মুহূর্তে এই পানি পড়ে যেতে পারে। কচু পাতায় থাকা পানি যেমন যে কোনো মুহূর্তে টলমল টলমল করে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, যৌবনকাল মানুষের জীবনে এমন একটা ঝুঁকিপূর্ণ সময়, সমাজের চতুর্দিকে ফেতনা, সমাজের চতুর্দিকে যৌবনকাল ধ্বংসের যে উপায় উপকরণ আছে, যদি এই ফিতনায় একজন যুবক পড়ে যায়, যে কোনো মুহূর্তে তার যৌবন নষ্ট হয়ে যেতে পারে। এজন্য যৌবনকালকে কচু পাতার পানির সঙ্গে তুলনা করা হয়েছে। বর্তমান পৃথিবীতে মুসলিম উম্মার যুবকরা নানান সমস্যায় জর্জরিত। কোন সমস্যা নিয়ে কথা বলবো, কারণ সমস্যার তো কোনো শেষ নাই, এত সমস্যা। এই যুব সমাজ ধ্বংস হওয়ার অনেকগুলো কারণ আছে। আজকে আমরা এই ফিতনার জামানায় ঈমান হারানো এবং যৌবন নষ্ট হওয়ার মূল 10টি কারণ নিয়ে আলোচনা করব এবং এর থেকে বাঁচার জন্য কোরআন সুন্নাহর আলোকে আমরা কিছু ইনস্ট্রাকশন গ্রহণ করে এর আলোকে পথ চলার সিদ্ধান্ত বাড়িতে নিয়ে যাব ইনশাআল্লাহ। যুব সমাজ ধ্বংসের অনেক কারণ আছে, তার মধ্যে আজকে আমি আপনাদের সামনে যুব সমাজ ধ্বংসের 10টি কারণ তুলে ধরছি। নাম্বার 1, এক নম্বর, মাদক এবং জুয়ার সয়লাব বেড়ে যাওয়ার কারণে আজকের যুব সমাজ ধ্বংসের অতল গহ্বরে নিপতিত হয়েছে। এই মাদক আগে শহরে, নগরে, বন্দরে ছিল, এখন সেই মাদক শহর, নগর, বন্দর পেরিয়ে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ক্যাম্পাস সহ অজপাড়া গ্রামেও মাদক আর জুয়ার আখড়া বসে গিয়েছে। এই মাদকের সবচাইতে বড় ক্ষতিকর দিক হলো, মাদক গ্রহণের ফলে নিজের ক্ষতি হয়, আপনার ফিজিক্যাল এনার্জি নষ্ট হবে, আপনার হেলথ নষ্ট হবে। পৃথিবীতে সবচেয়ে বড় সম্পদ হলো স্বাস্থ্য। যদি আপনার স্বাস্থ্য নষ্ট হয়ে যায়, তাহলে আপনার জীবনের সকল সুখ শান্তি বিনষ্ট হয়ে যায়। এই মাদক গ্রহণের ফলে আপনার স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে। এই মাদক গ্রহণের ফলে দাম্পত্য কলহ, পারিবারিক কলহ, সামাজিক বিশৃঙ্খলা এবং রাষ্ট্রীয় সন্ত্রাস বেড়ে যায়। এজন্য যে জিনিসের কারণে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র ক্ষতির সম্মুখীন হয়, ইসলাম মূল থেকেই সেটাকে হারাম করে দিয়েছে।
মুসলিম শরীফের হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মুসকিরিন হারাম ওয়াকুল্লু কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু মুসকিরিন হারাম। নবীজি বলেছেন, নেশা জাতীয় প্রত্যেকটা দ্রব্যই হলো মাদক, আর যাবতীয় মাদক হলো হারাম, যাবতীয় মাদক হলো নেশা। ফামান শারিবাল খামরা ফিদ দুনিয়া ফামাতা ওয়া হুয়া ইউদমিনুহা লাম ইয়াতুব লাম ইয়াশরাবহা ফিল আখিরা। নবীজি বলেছেন, এই মাদককে হারাম জানা সত্ত্বেও এই মাদক যারা গ্রহণ করবে এবং নেশাগ্রস্ত অবস্থায় যারা দুনিয়ার সফর শেষ করে আখিরাতে পাড়ি জমাবে, ওই ব্যক্তিগুলো জান্নাতের গন্ধ পাবে না, জান্নাতের গন্ধ তারা পাবে না। এই মাদক এবং জুয়া এগুলো হলো শয়তানের কারসাজি। আমাদের সবচেয়ে বড় দুশমন হলো শয়তান। শয়তান আমাদেরকে জাহান্নামের পথে ধাবিত করার জন্য যে সকল মূল মন্ত্রগুলো ব্যবহার করে আমাদেরকে সে ধোঁকা দেয়, ওয়াসওয়াসা দেয়, তার মধ্যে অন্যতম হলো এই মাদক আর জুয়া। এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের 5 নম্বর সূরা সূরাতুল মাইদা এর 90 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। আমরা ঈমানদার না বেঈমান? মাইকের যেমন আওয়াজ নাই, আপনাদেরও আওয়াজ নাই, আমারও আওয়াজ কিছুক্ষণ পরে বন্ধ হয়ে যাবে। আপনারা যে ঈমানদার এই কথাটাও সাহস করে কইতে পারলেন না। আমরা ঈমানদার না বেঈমান? আরো জোরে বলেন, আমরা ঈমানদার না বেঈমান? আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আমরা ঘোষণা দিয়েছি আমরা ঈমানদার, দয়া করে আপনি আমাদের ঈমান কবুল করেন, বলেন আমিন। আল্লাহ এই কথাটা আমাদেরকেই বলছেন, হে ঈমানদারেরা, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই মদ, মাদক, জুয়া, ভাস্কর্য প্রতিমা এবং ভাগ্য নির্ণায়ক তীর রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো হলো শয়তানের কারসাজি। এগুলোর মাধ্যমে শয়তান তোমাদেরকে ধোঁকা দিতে চায়, এগুলোর মাধ্যমে শয়তান তোমাদের মধ্যে পারস্পরিক বিদ্বেষ, এগুলোর মাধ্যমে শয়তান তোমাদের মধ্যে দাম্পত্য কলহ, পারিবারিক কলহ, বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়। এজন্য আল্লাহ তাআলা পরের আয়াতে বলেছেন, ইন্নামা الشيطان أن يوقع بينكم العداوة والبغضاء في الخمر والميسر ويصدكم عن ذكر الله وعن الصلاة فهل أنتم منتهون। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামা ইউরিদুশ শাইতান, নিশ্চয়ই শয়তান চায়, আইয়ুকিআ বাইনাকুমুল আদাওয়াতা ফিল খামরি ওয়াল মাইসির, মাদক এবং জুয়ার মাধ্যমে তোমাদের মধ্যে বিদ্বেষ ঘটাতে, বিশৃঙ্খলা ঘটাতে। এই আয়াতের সাথে আমাদের জীবনের বাস্তবতার মিল কোথায়? দেখবেন যারা মাদকাসক্ত এবং জুয়ায় আসক্ত, এই সকল লোকেরাই দেখবেন বউ পিটায়। মাদকাসক্ত আর জুয়ায় আসক্ত লোকেরা বউয়ের সাথে খারাপ আচরণ করে, এদের পরিবারে দাম্পত্য কলহ। কারণ মাদকে যখন সে অতি পরিমাণে আসক্ত হয়ে যায়, যখন জুয়ায় অতি পরিমাণে আসক্ত হয়ে যাওয়ার কারণে তার হাতে পয়সা থাকে না, তখন সে বাড়িতে গিয়ে তার বউকে বলে, বউ তোমার গহনা কোথায়, গহনাগুলো দাও। বউ না দিলে তখন বউকে পিটায়। তারপরে দেখা যায় বউয়ের সোনা দানা গহনাগুলো নিয়ে হয় বন্ধক দেয়, নইলে সেগুলা বিক্রি করে তারপরে মাদক আর জুয়া খেলে। মাদকাসক্ত লোকেরা যখন তাদের হাতে পয়সা থাকে না, তখন তারা বউকে বাপের বাড়ি পাঠায় আর বউকে বলে, তোর বাপকে গিয়ে বল আমাকে পয়সা দিতে, নইলে তোকে তোর বাপের বাড়ি একবারে পাঠায় দিব। এই রকম বউ পেটানোওয়ালা ডাকাত আমাদের সমাজে আছে না নাই? শুধু তাই নয়, মাদকাসক্ত আর জুয়ায় আসক্ত লোকেরা পিতামাতার সঙ্গেও খারাপ আচরণ করে। যখন তাদের কাছে পয়সা থাকে না, মাদক আর জুয়ার জন্য যখন টাকা দরকার, তখন দেখা যায় ঘরে গিয়ে অন্য কিছুর নাম করে টাকা চায়। বাবা যদি টাকা না দেয়, বাপের সঙ্গে বেয়াদবি, মায়ের সঙ্গেও বেয়াদবি। শুধু তাই নয়, মাদকাসক্ত আর জুয়ায় আসক্ত লোকেরা শেষ পর্যন্ত চোর আর ডাকাত হয়।
কেমনে চোর আর ডাকাত হয়? যখন মাদক আর জুয়ার জন্য তার পয়সা দরকার হয়, না থাকলে তার বাপের পকেট থেকে সে পয়সা চুরি করে। শুধু তাই নয়, তার বাপের পকেট থেকে পয়সা চুরি করতে না পারলে দেখা যায় লস্করে কিংবা পাইক গেছায় দিনে দুপুরে ছিনতাই করে মানুষের ঘর থেকে চুরি করে কিংবা ডাকাতি করে।
মাদক আসক্ত এবং জুয়ায় আসক্ত লোকদের কারণে গোটা সমাজটা কলুষিত হয়ে যায়, গোটা সমাজটা নষ্ট হয়ে যায়। এখন দেখা যায় এই মাদক আমাদের গ্রামে গঞ্জেও চলে এসেছে। এই জুয়া আমাদের সমাজে এমনভাবে ঢুকে গিয়েছে। খেলা হয় আইপিএল ইন্ডিয়ায়, খেলা হচ্ছে চেন্নাই আর মুম্বাইয়ের স্টেডিয়ামে, ওই খেলা নিয়ে বাজি ধরে লস্করে আর খুলনার ভিতরে। ওরে বাপরে বাপ, আপনাদের খুলনায় মনে হয় এইসব আল্লাহর কুতুব নাই। খেলা হয় কাতারে আর্জেন্টিনা আর ব্রাজিলের, সেই খেলা নিয়ে জুয়ার বাজি ধরে সাতক্ষীরাতে, খুলনাতে। এই রকম করে মাদক আর জুয়ার কবলে পড়ে আমাদের পারিবারিক কলহ, দাম্পত্য কলহ, সামাজিক বিশৃঙ্খলা আর রাষ্ট্রীয় সন্ত্রাস বেড়ে চলেছে। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, শয়তান চায় এগুলোর মাধ্যমে তোমাদের ঈমানকে ধ্বংস করে দিতে। এজন্য মাদকের সাথে সম্পৃক্ত 10 ব্যক্তিকে লানত দিয়েছেন মুহাম্মদ, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীর হাদিস আপনাদেরকে শোনাচ্ছি। লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল খামরি আশারা। নবীজি বলেছেন, মাদকের সাথে সম্পৃক্ত 10 ব্যক্তির উপরে লানত। এক নাম্বার হলো আসিরাহা, যারা মাদক বানায়, মাদক প্রস্তুত করে, মাদকের ফ্যাক্টরি আছে যাদের, তাদেরকে লানত দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 2 নাম্বার হলো মুতাসিরাহা, যারা মাদক বানানোর আদেশ দেয়, যারা মাদকের উপদেষ্টা। আমার দেশে ভালো কাজে যেমন উপদেষ্টা আছে, খারাপ কাজের উপদেষ্টা আছে। সুরতে পোশাকে আশাকে ভালো মানুষের সুরত ধরা, মানুষরূপী এরকম বহু জানোয়ার, বহু শয়তান আমাদের সমাজে আছে, যারা দিনের বেলা মাদক বিরোধী সমাবেশে বক্তব্য দেয়, আবার রাতের বেলা বেনাপোল দিয়ে আসা চালানের জন্য তলে তলে মাদকের কারবারিদের কাছ থেকে টাকার ভাগ নেয়। এইরকম চেহারা সুরতে মানুষের জাত, কিন্তু দেখা যায় তলে তলে শয়তানের জাত। এই ধরনের কিছু লোকদের কারণে আমাদের সমাজ আজকে বিনষ্ট, ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেছেন এদের উপরেও লানত। 3 নম্বরে হলো সারিবাহা, এই মাদক যারা গ্রহণ করে তাদের উপরেও লানত। 4 নম্বর হলো হামিলাহা, এই মাদক যারা ক্যারি করে, মাদক যারা বহন করে, যদি বেনাপোল বর্ডার দিয়ে পাস করে এই মাদকটা বহন করে ক্যারি করে, যদি সেটা কোনো দিকে, কোনো এলাকার দিকে, কোনো অঞ্চলের দিকে নিয়ে যাওয়া হয়, যে ব্যক্তি নিয়ে যায় তার উপরে লানত। ওয়াল মাহমুলাতু ইলাইহি, যে অঞ্চলের দিকে নিয়ে যাওয়া হয় ওই অঞ্চলের উপরেও লানত। ওয়াসাকিয়াহা, এরপরে নবীজি বলেছেন 6 নম্বর হলো যারা মাদক সার্ভ করে, এটা হতে পারে দেশে কিংবা বিদেশে, মনে করেন নাইট ক্লাবে, মদের বারে, কোনো রেস্টুরেন্টে চাকরি করে, সেখানে যদি তার কাস্টমারদেরকে মদ সার্ভ করতে হয়, নবীজি বলেছেন যারা মদ পরিবেশন করে, মাদক যারা সার্ভ করে তাদের উপরেও লানত। এরপরে নবীজি বলেছেন ওয়াবাইআহা, যারা মাদক বিক্রি করে তাদের উপরেও লানত। তারপরে নবীজি বলেছেন ওয়া আকিল থামানিহা, এই মাদকের জন্য যারা মূল্য গ্রহণ করে তাদের উপরেও লানত। মনে করেন একজন মাদক বিক্রেতা মাদক বিক্রি করলো, এরপরে সেই মাদক বিক্রি করা টাকা সেগুলো দিয়ে বাজার করলো, ঘরের সবাই খেলো, এই ঘরবাসী সবার উপরেও লানত দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। এই কাতারে তারাও অন্তর্ভুক্ত। আমাদের দেশে সকল প্রশাসনের ভাইরা নয়, প্রশাসনের অনেক ভাইরা ভালো, কিন্তু কিছু কিছু ভাইরা আছে এরা মাদকের চালান দিয়ে তলে তলে মাদকের কারবারিদের কাছ থেকে পয়সা নেয়। এর সবচেয়ে বড় প্রমাণ হলো ওসি প্রদীপ। কথা কি বোঝা যায়? ওয়াল মুশতারি লাহা ওয়াল মুশতারাতু লাহা। মাইকটা 5 মিনিটের মধ্যে ঠিক করে দেন, নইলে কিন্তু মাইকের ব্যাপারে এমন কথা বলবো, ইউটিউবারকে বলবো ভালো করে দেওয়ার জন্য। সারা বছর মিয়া মাইকে কথা বলি, মাইক কি বুঝি না আমরা? সালাম দিলেই তো বুঝে ফেলি মাইক কেমন। ফাইজলামি করেন আপনি? লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষ মাহফিলের আয়োজন করে, এদের মালিককে ফোন দেন, আশেপাশে থাকলে বলেন সবচেয়ে ভালো অপারেটর পাঠাইতে। এই তোমরা কি প্রফেশনাল অপারেটর? দাঁড়াও, কেমন সাউন্ড দিচ্ছ, দাঁড়াও, বসেন বসেন। আমি নিজেই কথা বলে তৃপ্তি পাচ্ছি না তো। আমি আপনাদের এলাকার আশপাশে আসছি না, আমি নিজেই কথা বলে তৃপ্তি পাচ্ছি না। এত কিলোমিটার জার্নি করে আসার পরে অনেক আশা থাকে মানুষের সামনে 1.5-2 ঘন্টা মন ভরে কথা বলবো। মমতাজদের আয়োজনে তো মাইকের কোনো সমস্যা হয় না, মাহফিলে কেন সমস্যা হয়? তোমাদের গায়ক ভাই, নায়ক ভাই, নায়িকা ভাই, গায়িকা ভাই আসলে তখন তো সাউন্ডের সমস্যা হয় না।
আল্লাহ এদেরকে হেদায়াত দেন, বলেন আমিন। তাহলে মাদকের সাথে সম্পৃক্ত এই 10 শ্রেণীকে লানত দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে যেই মাদক গ্রহণ করলে, যে জুয়ায় আসক্ত হলে নবীজির লানত পাওয়া যাবে, সেই লানত থেকে বাঁচার জন্য এই মাদক আর জুয়া থেকে আমাদেরকে বেঁচে থাকার দরকার আছে না নাই? আমরা নবীজির লানত চাই নাকি সুপারিশ চাই? জোরে বলেন, লানত চাই না সুপারিশ চাই? তাহলে এই মাদক আর জুয়াকে আমরা না বলবো। তবে আমাদের দেশে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর আছে, ওই অধিদপ্তরকে বলবো আপনারা আপনাদের নাম পরিবর্তন করেন। এটা কেমন নাম দিয়েছেন? তাহলে কি নিয়ন্ত্রিত মাত্রায় খাবে? এটার নাম হওয়া উচিত ছিল মাদক নির্মূল অধিদপ্তর। নিয়ন্ত্রণ আবার কি? এটাকে নির্মূল করেন। এই মাদক, জুয়া এগুলো আমাদের পরিবার, সমাজ এবং রাষ্ট্রকে ধ্বংস করার জন্য এই মাদক আর জুয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ দুইটা উপাদান, উপকরণ। এজন্য এগুলোকে নিয়ন্ত্রণ নয়, নির্মূলের জন্য কাজ করতে হবে। আল্লাহ দায়িত্বশীল মহলকে বোঝার তৌফিক দান করেন। নাম্বার 2, আজকের যুব সমাজ ধ্বংসের 2 নাম্বার কারণ হলো কাফির, বেঈমান, মুশরিক। এ ভাই এদিকে তাকান, কাফির, বেঈমান, মুশরিক আর বিজাতীয়দের সংস্কৃতির অনুসরণ আর অনুকরণ। কাফির, বেঈমান, বিজাতীয়দের সংস্কৃতির অনুসরণ আমাদের মধ্যে আছে না নাই? এটা গত 28 দিন আগে যে 31st night গেল, সেই দিনই বোঝা গেছে এই বাংলাদেশে মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমানের নাম ধারণ করে ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করে সেই অপসংস্কৃতির চর্চা করেছে যারা, মুসলমানের ঘরে জন্ম নিয়ে ইহুদি খ্রিস্টানদের খাঁটি অনুসারী হলো তারা। 31st নাইটে আতশবাজি করেছে, ফটকাবাজি করেছে। তাকে যদি জিজ্ঞেস করেন তুমি এটা কেন করেছো, কয় হ্যাপি নিউ ইয়ার দিয়েছি, কয় নতুন বছর শুরু হয়েছে এই জন্য, নতুন ইংরেজি বছর। এখানে পোস্টার ছিল, এই পোস্টারের মধ্যেও কমিটি ভুল করেছে, লিখেছে 2024 ইং। পৃথিবীতে ইংরেজি ক্যালেন্ডার বলতে কোনো ক্যালেন্ডার, শুনতেছেন আপনারা? পৃথিবীতে ইংরেজি ক্যালেন্ডার বলতে কোনো ক্যালেন্ডার, যেটাকে আপনারা ইংরেজি ক্যালেন্ডার বলেন, এটা মূলত হলো খ্রিস্টীয় ক্যালেন্ডার। পৃথিবীর কোন দেশের মানুষ এটাকে ইংরেজি ক্যালেন্ডার বলে না, শুধু বাংলাদেশের মানুষ না জানে এটা বলে। আপনি দেখান তো পৃথিবীর কোন দেশের মানুষ এটাকে ইংরেজি ক্যালেন্ডার বলে? একটা দেশের নাম আমাকে বলে।
সারা পৃথিবীর মানুষ এটাকে খ্রিস্টীয় ক্যালেন্ডার বলে, খ্রিস্টাব্দ। এই খ্রিস্টাব্দ শব্দটাকে ভাঙেন তো আপনি, খ্রিস্ট যুগ অব্দ সমান হলো খ্রিস্টাব্দ। এটার মানে আপনি কি বুঝেছেন? খ্রিস্টকে, who is খ্রিস্ট? আমরা যাকে ঈসা আলাইহিস সালাম বলি, খ্রিস্টানরা তাকে বলে খ্রিস্ট, যিশু খ্রিস্ট। ওই যিশু খ্রিস্ট জন্মের বছরকে তারা তাদের এই ক্যালেন্ডারের এক ধরেছে, এক, সেটা প্রথম বছর। সেখান থেকে সাল গণনা আরম্ভ করে খ্রিস্ট যুগ কি বলেছিল? অব্দ। ওই যিশু খ্রিস্ট জন্মের বছরকে এক ধরে গুনতে গুনতে অব্দ আজ এখন পর্যন্ত হয়েছে 2024 খ্রিস্টাব্দ। 2024 খ্রিস্টাব্দ। এই ক্যালেন্ডার আবিষ্কার হয়েছে কখন? যীশু খ্রিস্ট জন্মের 1600 বৎসর পরে 1582 খ্রিস্টাব্দে পোপ অষ্টম গ্রেগরি তৎকালীন রোমান জুলিয়ান ক্যালেন্ডার সংশোধন করে নতুন একটি ক্যালেন্ডার আবিষ্কার করেন এবং সেই ক্যালেন্ডারের নাম দিয়েছেন তারা। কারেন্ট চলে গেছে না? সাউন্ড আছে? সাউন্ড তো নাই। সবাই বসেন, মনে হয় কারেন্ট চলে গেছে না?
জি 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 জি, গ্রামাঞ্চল তো।
আচ্ছা বসেন, কারেন্ট চলে গিয়েছে, বিকল্প ব্যবস্থা আছে, আলহামদুলিল্লাহ পড়েন। আপনারা দয়া করে একটু মনোযোগ দিতে পারবেন? আজকে আমি যে পয়েন্টগুলো নিয়ে কথা বলবো এই পয়েন্টগুলো অত্যন্ত বাস্তবিক এবং জীবন ঘনিষ্ঠ। একটু পরে দেখবেন এমন এমন কথা শুরু হবে যেগুলো আমাদের জীবনের সাথে, বাস্তবতার সাথে সম্পর্কিত। সবার মনোযোগ থাকবে তো? থাকবে তো? কোথায় ছিলাম মনে আছে? খ্রিস্টাব্দ নিয়ে আলোচনা করছিলাম। শোনেন এখন, আমরা যাকে ঈসা আলাইহিস সালাম বলি তারা তাকে খ্রিস্ট বলে। এই যীশু খ্রিস্ট জন্মের বছরকে এক ধরে তারা সাল গণনা আরম্ভ করে এই অব্দ এখন পর্যন্ত 2024 খ্রিস্টাব্দ তারা গণনা করেছে। এবং আমরা যখন বাংলায় লিখি তখন এটাকে আমরা লিখি খ্রিস্টাব্দ, ইংরেজি লিখবেন না, এটা ইংরেজি ক্যালেন্ডার না। কিন্তু এটাকে যখন আমরা ইংরেজিতে লিখি 2024, তখন কি লিখে? ইংলিশ লিখে ENG না, আপনারা তো এখানে শিক্ষিত মানুষ সবাই। তখন শর্ট ফর্ম সংক্ষিপ্ত করে লিখে AD, AD, এটা শর্ট ফর্ম। AD মানে কি? AD মানে হলো আন্নো ডমিনি, এটা ল্যাটিন পরিভাষা। খ্রিস্টানরা এটার অর্থ করেছে
The year of our Lord, আমাদের প্রভু জন্মের বছর। একটু নাউজুবিল্লাহ মুখ দিয়ে বের হয় না। যীশু খ্রিস্ট কি প্রভু? কথা বলেন, যীশু খ্রিস্ট কি প্রভু? এই খ্রিস্টানরা এই ক্যালেন্ডারের গণনা শুরু করেছে যে আমাদের প্রভু জন্মের বছরকে আমরা এক ধরে গণনা করে অব্দ পর্যন্ত 2024 এসেছে এবং বছরে বছরে নতুন বছর আসতেছে। এখন এই ক্যালেন্ডারের সাথে কি মুসলমানদের আকীদা বিশ্বাসের কোনো সম্পর্ক আছে? আমাদের নিজস্ব একটা ক্যালেন্ডার আছে, যেই ক্যালেন্ডার ব্যবহার করে আমাদের শবে বরাত, লাইলাতুল কদর, রমজানের রোজা, দুই ঈদ, সকল ইবাদত বন্দেগী, হজ সহ যে ক্যালেন্ডার ব্যবহার করে আমরা সকল ইবাদত করি, সেই ক্যালেন্ডার হলো হিজরি বা আরবি ক্যালেন্ডার। বাংলাও একটা ক্যালেন্ডার আছে, এটাকে বলে কি? বঙ্গাব্দ, বাংলা ক্যালেন্ডার। এই যে ক্যালেন্ডার, এটা খ্রিস্টানদের আবিষ্কার করা ক্যালেন্ডার। তো খ্রিস্টানদের আবিষ্কার করা ক্যালেন্ডার আপনি ব্যবহার করছেন, এটা দোষের কিছু না, এটা দোষের কিছু না। তবে নবীজির সময়ও এই ক্যালেন্ডারটা ছিল। এখানে অনেক আলেমরা বসে আছেন, সাহাবীদের কাছে পরামর্শ চেয়েছিলেন নবীজির পরে ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় যে আমাদের তো একটা ক্যালেন্ডার দরকার। তখন সাহাবীরা পরামর্শ দিয়েছিলেন যে কেউ কেউ বলেছেন রোমদের ক্যালেন্ডার ব্যবহার করি, কেউ বলেছেন পারস্যদের ক্যালেন্ডার ব্যবহার করি। তখন একদল সাহাবী বললেন না, আমাদের নিজস্ব একটা ক্যালেন্ডার থাকা উচিত। লম্বা ঘটনা, সেদিকে যাচ্ছে না। তখন হিজরি ক্যালেন্ডার এর প্রচলন শুরু হলো। তো এই যে ক্যালেন্ডার, এই ক্যালেন্ডার অনুযায়ী তাদের শেষ মাস হলো বছরের ডিসেম্বর, জানুয়ারি হলো প্রথম মাস।